10, 11, 12, 13, 14, 15।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে 15 লেখো এখানে, এইখানটা এইখানটা। তাহলে কোনটা বসবে? হ্যাঁ, কেন কেটে দিতে বলেছি না, একটা দাগ দিয়ে। হ্যাঁ, এই এখানে নয়, এটা তো শেষ। তাহলে এইখানে হাতে,
1 আছে।
তাহলে কি করতে?
3 প্লাস 1 হলে 4 হয়।
হ্যাঁ,
3 এর সাথে 2 যোগ কর।
থ্রির সঙ্গে 4 হলো, ফোরের সঙ্গে 2 যোগ করতে হবে।
তাহলে 2 অবধি গুনবো তো?
হ্যাঁ হ্যাঁ,
1 না 2 পর থেকে, 4 এর পর থেকে।
4 4 হলো তো। হ্যাঁ শোনো, এখানে তো হাতে এক আছে, এই একটা এর সঙ্গে যোগ হবে, তাহলে কি হলো?
হ্যাঁ, 4
4। এবার ফোরের পর থেকে হুম
2, তাহলে 5 6, তাহলে 6 হবে,
হ্যাঁ হ্যাঁ
মানে 65।
হুম, এবার এটা দেখি, হ্যাঁ এই দিক থেকে করতে হবে।
এটা 90, ও 35, এটা 5 আর এটা 3,
হুম, তাহলে কি হবে?
মানে 5 এর পর থেকে গুনবো।
হ্যাঁ, কোনো,
5 এর পর থেকে 6 7 8, তাহলে 8 হবে।
হ্যাঁ হুম,
আর 9 আর 2, এটা 2, 2 এর পর থেকে 9,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
3 4 5 6 7 8 9 10 11, তাহলে এখানে হবে, হ্যাঁ তাহলে 11 লিখতে পারি,
হ্যাঁ, এটা শেষ তো। হ্যাঁ হ্যাঁ
মানে 180, মানে এটা 150 আর এটা 108, 18, 18, এটা 2 আর এটা 6, 2 এর পর থেকে 6 গুনবো।
হ্যাঁ, 118। হ্যাঁ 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 হ্যাঁ,
1 3 4 5 6 7 8,
হুম,
6, মানে এখানে 9,
না 9 হয়নি তো কোনো,
3 4 5 6 7 8 8,
তাহলে কত হলো? 8।
তাহলে এখানে 8 হবে।
আর যদি 18 হতো,
18 তো হবে না এটা,
না বলছি যদি হতো,
তাহলে শুধু 8 লিখতে হবে।
হ্যাঁ তাহলে এখানে লিখতে হবে এই, না তোমার তো হয়নি, আমি বলছি তাহলে তোমার কি করতে হতো, এরম লিখতে হতো, লিখে এইটটা এখানে আসতো আর হাতে 1 থাকতো, এবার ওয়ানটা এর সঙ্গে যোগ হতো, কিন্তু এখানে শুধু 8 হয়েছে, তাই এখানে তুমি বসিয়ে দিয়েছো।
হুম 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 হ্যাঁ, আর এখানে 3 আর এখানে 8 আছে আর 3 আছে, তাহলে ওইটা পর থেকে 3 গুনবো তো, 9 10 11, তাহলে এখানে 11।
প্রথমটা বল। হ্যাঁ হ্যাঁ, এইটের পর থেকে। হুম হুম, হ্যাঁ, দেখো তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এবার এটা,
তার 2 আছে আর এটা 8 আছে, তাহলে 2 এর পর থেকে 8 গুনবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 4 5 6 7 8 9 10, তাহলে এখানে
হুম, এখানে লিখতে হবে কেন এরপর আছে তো।
10,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটাকে কাটতে হবে, তাহলে এখানে 0 লিখতে হবে।
হ্যাঁ
এটা 5 আছে আর 4 আছে,
হ্যাঁ, এই হাতে এখানে আছে।
1, তাহলে 5 আর 1 হয় 6, সঙ্গে আরো 4, তাহলে 5 6 এর পর থেকে 4, 6 এর পর থেকে 5 গুনবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 এর পর থেকে।
4
হুম,
7 8 9 10, তাহলে এখানে 10 লিখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, বাহ, ভেরি গুড ভেরি গুড।
মানে এটা 100।
হ্যাঁ, 100। আচ্ছা, তুমি এখানে কটা যোগ করলে 6টা, এইটা আর এইটা, এগুলো বিয়োগ করছো তো, এই বিয়োগের এইটা আর এইটা যোগ করলে এইটা, এই দেখো এটা কত?
এখানে
এটা 3, 3 তো, এই 9-এর সঙ্গে যোগ করলে এইটা হয় কিনা দেখো তো।
3 3, হ্যাঁ হ্যাঁ, 9 10 11 12, হ্যাঁ হ্যাঁ,
9-এর সঙ্গে যোগ করো, যোগ করো, হয়তো। এবার এটা কত আছে
3
আর এটা কত, এই দুটো যোগ করলে কত হয়?
4, 3 আর 4 হয়
যোগ করো,
4।
আঙুল দিয়ে যোগ করো।
3 ও 4, 3 4, 4, এখানে 1 হবে।
3 কেন বলছো? 3 3, হ্যাঁ 3 কেন? হ্যাঁ, এইটা এটা যোগ করলে কত হয়?
এটার এটা যোগ করলে তাহলে হয় 6,
যোগ করো তো।
মানে এটা যোগ করবো
হ্যাঁ,
6
কি করে হয়? হ্যাঁ, 4 আর 3-এ, তাহলে তুমি 6 করলে কেন?
7,
এটা তো ভুল হলো, এটা মুছে করতে হবে।
এইখানে 7, 7 তো, তাহলে দেখো হয় কিনা। 4 আর 3 যোগ করলে হয় 7। এখানে 14, 1 4 14 প্লাস 21 করলে 35। এটা করো।
তা 8 আর 4 মানে এইটার পর, এইটার পর থেকে 4 গুনতে,
হ্যাঁ, 4 তো হয় না, 8-এর পর হয়।
তাহলে 14।
হ্যাঁ, 14 ধরতে হবে। তাহলে 14টা এখানে লেখো, এই 14। তাহলে তুমি এইটা দাঁড়াও, এইটা কোথা থেকে পেলে?
এবার গুনতে হবে।
এটা নিয়েছো তুমি, তাহলে দিয়ে দিতে হবে। তাহলে এখন হচ্ছে 14, তাহলে 14 করো। হ্যাঁ না
14, এখানে 14 করবো, শুধু 4 করবো।
কেন 8?
ও 9 8 তারপর 14 করবো।
হ্যাঁ
9 10 11 12 13 14 13,
14 তো হয়ে গেল, আবার গুনে যাচ্ছে কেন?
ও 13 14 হয়ে গেছে।
আবার গুনো, আবার গুনো, ভুল হতে পারে।
9 10 11 12 13 14 14,
কত হয়েছে? হ্যাঁ, কত হলো? উত্তর কত?
ও 10
অ্যান্সার কোথায়? 6।
6,
6, ওই তো 6-এর কাছে,
ও
তাই না? 8 কত দাও? 14। 8-এর পর 9 10 11 12 13 14। তাহলে 14টা কোথায়?
6, তাহলে এখানে 6 হবে।
6। তাহলে এখানে, হ্যাঁ, তাহলে 14-এর 4টা কেটে দাও, থাকে কত?
1,
তাহলে 1টা কি হবে? এর সঙ্গে যোগ হবে, তাহলে 2 আর 1 3।
হ্যাঁ 3,
এবার 3 কত দাও?
5 হলে 4 5, তা 2 হয়।
আবার এইটা আর এইটা যোগ করলে এইটা 54 হবে। এই 28 আর 26 যদি যোগ করো করলে এই 54 হবে। যোগ করলে দেখেছো 8 আর 6 যোগ করলে কত হয়? 8 আর 6 যোগ করলে কত হয়?
কত?
14।
14।
এ দেখো 14-এর 4, হাতে 1, 2 1 3, 3-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়?
3-এর সাথে 2 যোগ করলে হয় 5।
এই দেখো 5, দেখেছো? যোগ আর বিয়োগ, বুঝতে পেরেছো? এগুলো শিখতে হবে। এইটা আর এইটা, এগুলো বিয়োগ করছো তো, এই বিয়োগের এইটা আর এইটা যোগ করলে এইটা, এই দেখো এটা কত? এটা 3, 3 তো।
3 3। হ্যাঁ
এই 9-এর সঙ্গে যোগ করলে এইটা হয় কিনা দেখো তো।
হ্যাঁ, 9 10 11 12।
9-এর সঙ্গে যোগ করো, যোগ করো,
হ্যাঁ,
হয়তো। এবার এটা কত আছে
3
আর এটা কত?
4।
এই দুটো যোগ করলে কত হয়?
3 আর 4-এ হয়
যোগ করো,
4।
আঙুল দিয়ে যোগ করো।
3 ও 4, 3 4, তাহলে 4, এখানে 1।
3 কেন বলছো? 3 3, হ্যাঁ 3 কেন? হ্যাঁ, এইটা এটা যোগ করলে কত হয়?
এটার এটা যোগ করলে তাহলে হয় 6,
যোগ করো তো।
মানে এটা যোগ করবো
হ্যাঁ,
6
কি করে হয়? হ্যাঁ, 4 আর 3-এ, তাহলে তুমি 6 করলে কেন?
7।
ওটা তো ভুল হলো, এটা মুছে করতে হবে। এইখানে 7, 7 তো, তাহলে দেখো হয় কিনা। 4 আর 3 যোগ করলে হয় 7। এখানে 14, 1 4, 14 প্লাস 21 করলে 35। এটা করো।
তা 8 আর 4, মানে এইটার পর 4 থেকে 4 গুনতে,
হ্যাঁ, 4 তো হয় না, 8-এর পর হয়।
তাহলে 14।
হ্যাঁ, 14 ধরতে হবে। তাহলে 14টা এখানে লেখো, এই 14। তাহলে তুমি এইটা দাঁড়াও, এইটা কোথা থেকে পেলে?
এবার গুনতে হবে।
এটা নিয়েছো তুমি, তাহলে দিয়ে দিতে হবে। তাহলে এখন হচ্ছে 14, তাহলে 14 করো। হ্যাঁ, না
14, এখানে 14 করবো, শুধু 4 করবো।
কেন?
ও 9 8 তারপর 14 করবো।
8, হ্যাঁ
9 10 11 12 13 14, 13,
14 তো হয়ে গেল, আবার গুনে যাচ্ছে কেন?
ও 13, 14 হয়ে গেছে।
আবার গুনো, আবার কোনো ভুল হতে পারে।
9, 10, 11, 12, 13, 14, 14।
কত হয়েছে? হ্যাঁ, কত হলো? উত্তর কত?
ও 10,
অ্যান্সার কোথায়? 6।
6,
6, ওই তো 6-এর কাছে যায়,
ও
তাই না? 8 কত দাও? 14। 8-এর পর 9, 10, 11, 12, 13, 14। তাহলে 14টা কোথায়?
6।
6। তাহলে এখানে, হ্যাঁ, তাহলে 14-এর 4টা কেটে দাও, থাকে কত?
তাহলে এখানে 6 হবে। 1,
তাহলে 1টা কি হবে? এর সঙ্গে যোগ হবে, তাহলে 2 আর 1 3।
হ্যাঁ, 3,
এবার 3 কত দাও?
5 হলে
হুম
4, 5, তা 2 হয়।
হুম আবার এইটা আর এইটা যোগ করলে এইটা 54 হবে। এই 28 আর 26 যদি যোগ করো, করলে এই 54 হবে। যোগ করলে দেখেছো, 8 আর 6 যোগ করলে কত হয়? 8 আর 6 যোগ করলে কত হয়?
কত?
14।
14।
এই দেখো 14-এর 4, হাতে 1, 2 1 3, 3-এর সঙ্গে 2 যোগ করলে কত হয়?
3-এর সাথে 2 যোগ করলে হয় 5।
এই দেখো 5। দেখেছো? যোগ আর বিয়োগ, বুঝতে পেরেছো? এগুলো শিখতে হবে।
এই যে।